জামাই কেমনটা লাগে, ক্ষুধার গজব আইছে একটা, না জানি কয়টা দিন ঝামেলা করবো আল্লাহ মাবুদ জানে। আজব এক প্রাণী। আব্বাজান, আরে আব্বাজান,
গুড মর্নিং জামাই, have you nice day, how are you?
যা বলেছেন সবই বুঝেছি আব্বাজান, এবার বলেন এত ইংরেজি শিখলেন কোথা থেকে?
আরে পাগলা, আমি যৌবন বয়সে একটা ভালো অফিসে সিকিউরিটি চাকরি করতাম। তখন তো আমার পাঁঠার মতো শরীর ছিল, তোমার মতো দুই চারটা যুবক আমার হাতের খেল ছিল। একবার দুটা খুচরা ছিনতাইকারী আমার চাকুলি তাড়া করছিল, ধইরা এমন মায়ের দিছি জায়গায় দাঁড়াইয়া টয়লেট করা হারাইছে।
তার মানে আপনি মারামারি করে ইংরেজি শিখছেন?
আরে না, ওই যে সকালে চাকরি করতাম, সব শিক্ষিত লোকের যাতায়াত, এর ভিতর থেকে কিছু শিখলাম, জানলাম। ভালো সমাজে গেলে এই শিক্ষাটুকু কাজে লাগাই।
ও আব্বা, আমি যাই।
জামাই তুমি বাড়ি যাও, আমি আমার জিনিসগুলো নিয়ে আমার ভাইয়ের বাড়িতে গেলাম।
আব্বা, আব্বা যান, এত এতগুলো জিনিস নিয়ে আপনি যাইতে পারবেন না, বাসায় চলেন, দুই দিন থাকবেন, তারপর অন্য কোথাও যাবেন।
খবরদার, যা ভাড়া তাই দিবা, তা না হলে আমি তোমার রিক্সা নিয়ে আমার ভাড়া বাড়ি যাবো।
আরে কি বলছেন মামা,
এই বাস স্ট্যান্ড থেকে ঘুরে ঘুরে আসে তো মনে করেন যে সত্তর টাকা ভাড়া হয়।
বয়স্ক লোক দুই দিন পর মারা যাবে, একটু কম করেন।
তাহলে তো আরো তাহলে তো আরো তাহলে তো আরো দশ টাকা বেশি দরকার বাবা।
পঞ্চাশ ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
আব্বাজান আসেন। আরে আসেন না আব্বাজান, অনেক দিন পর আপনি আসলেন, আপনার মেয়ে আপনাকে দেখলে অনেক খুশি হবে। আসেন।
আব্বা আসেন, আসেন আব্বা আসেন। কতদিন পর আব্বা আপনি আসলেন। এইভাবে আসবেন, রোজ আসবেন, ভালো লাগবে আব্বা। আহ, আপনাকে দেখে মনটা জুড়ে গেল আব্বা। কই গো, আরে শুনছো, নাস্তা রেডি করেছো? আরে দেখো কে এসেছে, আব্বা এসেছে, জলদি এসো।
জামাই, এখন তুমি খোলো না, আমার মেয়েটা আসুক, আসলে একটা সারপ্রাইজ হবে। যদি এখন খোলো, সারপ্রাইজের আনন্দ সে পাবে না।
আব্বা, আব্বা তুমি কেমন আছো?
আরে মা, তুমি ভালো আছো? মা, তুমি ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছি। আছি আব্বা।
আচ্ছা,
আব্বা আসাদ ধরে নিয়ে আসলে না কেন?
আমি একা মানুষ, ওকে নিয়ে আসলে পরে তো তোদের খরচ বেড়ে যায়। একটু সামনে বসো তো, তোমাদের দুইজনকে কতদিন একসঙ্গে দেখিনি।
আহারে, আমরাও কতদিন আব্বা আপনারে দেখি নাই। আব্বা আপনি নাস্তা করেন, নাস্তা খাওয়ার সময় সামনে কাউকে থাকতে নেই।
পাগল ছেলে, আমি তো তোমার মেহমান না, আমি তো তোমার বাবা। আমার তো তোমার সামনে খেতে আমার কোনো লজ্জা নেই। তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দাও বাবা।
কি হলো, বাবার প্লেটে খাবার তুলে দাও।
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি।
কি আল্লাহ, কেমনে ঝাঁপায়া খাইতাছে, কয়দিন যে উপোস থেকে আইছে কে জানে।
আব্বা আর একটু দেই।
আহা, জার্নি করে আসার পর মানুষ খেতে পারে না, অস্বস্তি লাগে। বাবা নিজের মতো করে খেয়ে নে। অথই চলো আমরা ভিতরে যাই। আব্বা বাটিটা নিয়ে যাই নাকি?
রাখো রাখো, বাটিগুলো রাখো, এই গিফটগুলো নিয়ে যাও তুমি, যাও যাও মা, এই গিফটগুলো নিয়ে যাও।
বাবার এত টাকা খরচ করে কি দরকার ছিল বলো তো?
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে এখান থেকে।
বাবা না একটা পারেও বটে, কি দরকার ছিল এত টাকা খরচ করা? আরে ধীরে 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 ধীরে, দেখো কত দামি জিনিস আছে। আরে আমার জন্য, তোমার জন্য।
আচ্ছা দেখি কার জন্য।
শ্বশুর বাড়ি থেকে কিছু আসলে জামার জন্য আসে। আহ তো বলো। হম, আমার ইচ্ছে করতেছে তোমার বাবার সামনে থেকে নাস্তা একটা ধইরে টাইনে আনি। শালা বুইড়ার বুইড়া জামাই বাড়িতে আইছে, কি দরকার ছিল এই ফুলকপি আনার? দেখি এইগুলোতে কি আছে। হ্যাঁ খাও মূলা, তোমার আব্বা মূলা নিয়ে আসছে, খাও।
আব্বার যার সামর্থ্য কুলাইছে আব্বা তাই নিয়ে আসছে। তুমি এত ছোট লোক কেন? শ্বশুর কি নিয়ে আসছে না নিয়ে আসছে ওইদিকে তোমাকে দেখতে হবে কেন? বাবা কিছু না আনলে কি তোমার চুলাতে হাঁড়ি উঠতো না? নাকি বাবা কি নিয়ে আসবে তার জন্য হা করে বসে আছো?
টানে না বুঝছো, যার সঙ্গে সংসার করো তার টানে একটু টাইনো।
আনছে তার কারণ আছে। আমার আব্বা খুব ভালোভাবে জানে যে তুমি তাকে বাড়িতে আসতে দেবে না। তুমি যে বাটপার, বাড়ি পর্যন্ত আসার আগে তুমি তাকে বিদায় করবে। এই জন্য আমার আব্বা বুদ্ধি করে ঝলক দেখে বাসা পর্যন্ত আসছে।
ছি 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 ছি, আমার প্রতি তোমার বাবার এত ঘৃণা, এত অনাগ্রহ, এত অনাস্থা। আরে বাবা, জামাই শ্বশুরের সম্পর্ক হবে বাপ ছেলের মতো, নয় সম্পর্ক হয়েছে সাপ আর বেজির মতো।
শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, বাবা যে কদিন এখানে থাকবে বাবাকে উত্তপ্ত করবা না। যদি করছো তো তোমার খবর আছে, আমি বলে দিলাম।
আরে বাবা, তোমার বাবাকে আমি কি জ্বালাবো, সে তো আমাকে জ্বালাতন করা শুরু করে দিয়েছে। আরে বাবা, জামাই বাড়িতে আসে, কোথায় মিষ্টি ফলমূল ভালো মন্দ জিনিস নিয়ে আসবে, নিয়ে আসছে কি কচু, মূলা, ফুলকপি। মনে হচ্ছে মনে হচ্ছে আর আমার শ্বশুর না যদি অন্য কারো শ্বশুর হতো না, একটা মাথায় তুলে আছাড় মারতাম।
দাও আচার দাও, দেখি কত দূর পারো। আমার বাবাকে আচার দিবে তুমি আর আমি তোমাকে ছেড়ে দিব?
এই জন্যই তুমি বাংলা ফেল করেছো। কথার মধ্যে যদি কিন্তু দেওয়া হয় কেন? আমি তো বলেছি যদি আমার শ্বশুর হতো, আর তুমি অন্যভাবে নিয়েছো। বাবা আজকে বেঁচে নেই, তার জায়গায় পাঠাতে চাই।
সরি,
আরে বাবা, বাবার জায়গায় বসাতে চাই।
এখন বাজারে যাও, ভালো করে বাজার করে নিয়ে আসো। নাকি সবজি দিয়ে খাওয়াতে চাচ্ছ?
সে যা এনেছে তাই খাবে, এখানে আমি কারো কোনো রিকোয়েস্ট শুনবো না।
আমি জানতাম তুমি এরকম ঝামেলা করবা, এজন্য আমি আগে থেকে ব্যাগ গুছিয়ে রেখেছি। হয় তুমি বাজারে যাবা, নাহলে আমি বাবার বাড়ি হাঁটলাম।
আরে আমি তো বাজারে যাচ্ছি, তোমার সঙ্গে একটু মজা করলাম। আরে আমার শ্বশুর বলে কথা, জীবনও সে যা খায়নি আমি সব তাকে খাওয়াবো। আমি এক্ষুনি বাজারে যাব, ভালো মন্দ যা পাবো সব আমার শ্বশুরের জন্য নিয়ে আসবো। তুমি শুধু রান্না করবে আর আমার শ্বশুরকে খাওয়াবে, ঠিক আছে?
আব্বা, তোমার কে বলছে রান্নাঘরে আসতে?
এই ছেবড়ি, সারা জীবন তো আমি তোরা রান্না করে খাওয়াইছি, এখন তোরা আমি একটু সাহায্য করলে সমস্যা কোথায়?
আব্বা তুমি যাও তো যাও।
একটু সাহায্য করি তোরে, মেহমান তো বসে থেকে খাইতে খাইতে ভালো লাগে না।
ঠিক আছে আব্বা, তুমি অনেক কষ্ট করে আসছো, এখন তুমি একটু রেস্ট নাও, তারপর এক দুই দিন যাও, তারপর বাড়ির সব কাজ তুমি করবা। এখন যাও।
এই তুমি বাবারে কই যাইতে বলো? বাবা ভালো রান্না করে আমি জানি। আব্বা আপনার জন্য ছোট মাছ নিয়ে আসছে, এই ছোট মাছ খেলে চোখে জ্যোতি বাড়ে আর স্বাদও অনেক। আপনি কিন্তু রান্না করবেন বাবা। তারপরেও আপনার প্রিয় মাছ চ্যাং মাছ।
এগুলো তোমার কে নিয়ে আসতে বলছে? আর এখন এই গুড়া মাছ কুটবে কে? আর তুমি চ্যাং মাছ কেন আনছো? তুমি জানো না এগুলো আমি খাই না?
আহা অথই, জামাই শখ করে চ্যাং মাছ নিয়ে এসছে, ওকে রান্না করে খাওয়াবো, আমরা মুরগি খাবো। একটা মুরগি জবাই করো, চ্যাং মাছগুলো রান্না করব, জামাই চ্যাং মাছ খাবে, তুমি আমি মুরগি খাবো, আর ছোট মাছগুলো ফ্রিজে থুয়ে দাও। বাড়ি যাওয়ার সময় ওই মাছগুলো আমি নিয়ে যাব, অল্প অল্প করে খাবো।
ওরে খাটা শ্বশুর, চ্যাং মাছ নাকি আমারে খাওয়াইবো। এ আল্লাহ, কি বিপদ ডাকে আনলাম, খাল কাইটা কুমির আনলাম।
জামাই বাবাজি, তুমি কিছু ভাবছো?
আব্বা আপনি রান্না করেন, খুব ভালো করে রান্না করেন।
এই নাও আরেক পিস মাংস নাও।
জামাই, এই মাংস আমি কষা কষা রান্না করছি, এটা একটু লবণ বেশি পড়ে গেছে, ছিটে ছিটে দিছি।
মানে কি আপনি আলাদাভাবে মাংস কষা করেছেন?
একদম তাই, আমি ডুবো তেল দিয়ে এটা কষাইছি, আর অথই চুবানো তেল দিয়ে এটা রান্না করছি।
ডুবানো আর চুবানো মানে কি?
আমি যে রান্নাটা করছি এটা ডুবানো তেল দিয়ে রান্না করছি। ডুবানো না, এই মাংসটা তেলের ভিতর ডুবায় আমি রান্না করছি, আর অথই যেটা রান্না করছে ও চুবানো তেলের ভিতর ওই মাংস দিয়ে রান্না করছে।
এই তুমি আরেক পিস নাও।
হ্যাঁ দে দে দে, ওরে দে।
আর পারছি না গো।
জামাই, আমি রান্নাটা খুব স্বাদ করে রান্না করছি, তুমি যদি না খাও তাহলে আমি কিন্তু রাগ করে চলে যাবো বাবা।
আপনি চলে যাবেন? তবে তাই হোক।
বেশ, আমারও ব্যাগ গোছানো আছে, আমিও চলে যাব। অনেকদিন পর বাবা বেড়াতে এসে বাবা চলে যাবে, আমি কেন থাকবো এই ঘরে?
আরে বাবা, কারো যাওয়ার দরকার নেই, আমি চলে যাব, তোমরা থাকো।
খবরদার জামাই, খাবার রেখে কোথাও যাওয়া যাবে না। এই নাও, এই এই যে ছোট মাছ, এই ছোট মাছের চচ্চড়ি নাও বাবা, নাও।
এই নাও আরেক পিস নাও।
জামাই, ডিমটা তো পাইনি, তুমি আরেক পিস মাংস নাও বাবা।
বাবা লাগবে না, আরে লাগবে না, লাগবে না। লা লা লা।
জামাই বাবা, ও জামাই, জামাই তুমি তাড়াতাড়ি করো রে বাবা, আর পারছি না রে বাবা।
আব্বাজান, রোজ বসে। ওরে কপাল, এটা বান্দর না শ্বশুর? মনে হচ্ছে বান্দরবন থেকে পালাই আমার বাড়িতে আইছে। আমার জীবনটা একটা বান্দরবন বানায় দিছে। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। দেখ এবার দেখ কেমন লাগে শালা শ্বশুর। অথই, এক কাপ চা নিয়ে এসো। আপনি?
ও ইয়েস, ও আমার স্নেহের শালক আসাদ বেড়াতে এসছে। কেউ যদি আমার ঘুমানোর সময় ফ্যান বন্ধ করে দেয়, আসাদ উঠে ফ্যান ছেড়ে দিবে। আর যদি কেউ আমার বাথরুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়, আসাদ আমাকে মুক্ত করে দিবে। বাজারেও আমার সঙ্গে আসাদ যাবে। আমার পছন্দের সকল খাবার সে কেনাকাটা করবে। তোমাকে শুধু কষ্ট করে বাজারের খরচটা দিতে হবে।
আমার কাছে কোনো টাকা নেই। আসাদ মামা বাজারে গেলে মামাকে টাকা খরচ করতে হবে, অন্যথায় যে পাঠাবে তাকে খরচ করতে হবে।
জামাই, চানাচুর খাবো, বিশটা টাকা দেন।
আমার কাছে টাকা নেই।
জামাই, আমার কিন্তু মাথায় একটু সমস্যা আছে। আমি শুধু দুলাভাইকেই একটু ভয় পাই, আর কাউকেই ভয় পাই না। সামান্য একটা চানাচুরের জন্য যদি আমাকে কাউকে খুন করতে হয়, তাও কিন্তু খুন করে দেব।
আরে আরে, এদিকে আসতো বেয়াদব, আমাকে ভয় দেখায়।
জামাই, গালি দিবেন না। আমার কাছে কিন্তু সব সময় চাকু থাকে। চাকু দিয়ে কিন্তু একটা গুতা মারমু। আরে কত মানুষকে এই চাকু দিয়ে গুতা মারছি।
আসাদ এখন থাক, জামাই বাবাজি, ওর মাথা খুব গরম। আমি না বললে ও কাউকে মারবে না। অবশ্য আমি বললে ওরে থামানো যাবে না। মাছ দোকানদার আমার সঙ্গে দরাদরি নিয়ে বেয়াদবি করেছিল। আসাদ তার ভুঁড়িটা গলায় দিয়েছিল সবার সামনে।
আচ্ছা ঠিক আছে, কতদূর চাকু চালানো শিখেছো আমিও দেখবো।
না না বাবাজি, ওসব দুঃসাহস দেখানোর দরকার নাই। পরে একটা দুর্ঘটনা ঘটে গেলে পরে সামলানো মুশকিল হয়ে যাবে।
জি বাবা ঠিক আছে,
জামাই, বিশ টাকা দিলেন না, তাহলে কি আবার কুংফু ক্যারাটে দেখাতে হবে না শেষাই দিবেন?
এ নাও।
এত বেশি কালমা দেখাস না, আগে আগে এত কথা বলিস কেন? আমার জামাইকে বোকা মনে করিস? সাতশো শিয়ালকে একশো গাদা বানিয়ে রাখতে পারে।
দুলা ভাই, এইভাবে হুটহাট করে থাপ্পড় মারবেন না, মন নষ্ট হয়ে যায়। আর মন নষ্ট হয়ে গেলে কিন্তু আমি চলে যাবো। আমার কাজ আপনার সেবা করা, জামাই বাড়িতে আইসা অতিরিক্ত দায়িত্ব পালন করা আমার কাজ না। কিন্তু যদি আমি অতিরিক্ত দায়িত্ব পালন করি তাহলে আমাকে বেশি বেতন দিতে হইব।
তোর মাথা এত গরম কেন? কুল কুল, ঠান্ডা ঠান্ডা রাখবি।
ঠান্ডা সেটা আমিও জানি, মারার পরে আপনি আমার ঠান্ডা।
আচ্ছা খাওয়া ভুল হয়ে গেছে, রাগ করিস না।
আরে কি হয়েছে, ব্যাগপত্র গুছাচ্ছ কেন?
আমি বাড়ি ছেড়ে চলে যাব।
কেন?
তোমাকে কিছু বলার আগে তো তুমি ব্যাগপত্র গুছিয়ে রাখো, এই জন্য আমি আগে গুছিয়ে নিলাম। এখন থেকে আমাকে আর ভয় দেখানো যাবে না, আমার যা ইচ্ছে আমি তাই করব। আর উনিশ থেকে বিশ হলে আমি তোমার আগে সোজা শ্বশুর বাড়ি গিয়ে বসে থাকবো।
আরে তুমি এত অস্থির হচ্ছ কেন?
অস্থির কেন হচ্ছি শুনতে চাও? শুনতে চাও তুমি? আরে আমার শ্বশুর আব্বা মানে তোমার আব্বা আমাকে শায়েস্তা করার জন্য ওই আসাদকে নিয়ে এসেছে, তাও আবার কি জানি কুংফু চাকু নিয়ে ট্রেনিং করে।
আরে ধুর গাদা, আসাদ নিজেই তো একটা ভেতর টিম, ও তোমাকে কি ভয় দেখাবে? আর ও কুংফু টুংফু কিছুই জানে না। ওই সকালবেলা লোকজন ব্যায়াম করার জন্য শরীর মোচড়ামুচড়ি করে, ওইটা দেখে ও একটু মোড়ামুড়ি করার চেষ্টা করে। আর আব্বা রসিকতা করে ওকে কুংফু মাস্টার ডাকে, এটাই।
সে না হয় বুঝলাম, কিন্তু তার হাতে যে চাকু দেখলাম,
ওটা কাউকে ভয় দেখানোর জন্য না। ও সারাক্ষণ গ্রামে ঘুরে ঘুরে বাগান থেকে ফল পেড়ে খায়, ফল কাটার জন্যই কাছে চাকুটা রেখেছে। ও তো কখনো কাউকে বকা পর্যন্ত দেয়নি। তুমি যদি ওকে জোরে ধমক দাও দেখবে সব ফেলে দৌড় দিবে।
ও আচ্ছা, তোমার বাপ তাহলে ফাপড়বাজ, নাম্বার ওয়ান একটা সিনেমা দেখাইলো। ওই
তুমি আব্বারে নিয়ে বাজে কথা বলবা না। ওয়েট,
ওইটা আমি তোমার আব্বারে নিয়ে বলি নাই।
মাত্র বলছো ফাপড়বাজ,
আরে বাবা, ওইটা তোমার বাপকে বলিনি, আমার শ্বশুর আব্বাকে বলেছি।
ওই একই কথা।
আর যাই হোক, আমার সাথে বেশি বাড়াবাড়ি করা যাবে না। ব্যাগপত্র গুছানো আছে, যে কোনো মুহূর্তে ব্যাগপত্র নিয়ে চলে যেতে পারি।
হুম, বুঝতে পেরেছি। ওয়েট, তোমার যা ইচ্ছে হয় তাই কিনে নিয়ে আসো, ছোট মাছ চ্যাং মাছ যা ইচ্ছে তাই।
তুমি এখনো রেগে আছো কেন? আমি তোর বাবার সামনে মজা করব না।
মা
মামা,
দুলাভাই যাই যাই করতে মনে হয় চলে গেল। দুলাভাইকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছি কিন্তু কিছুতেই উঠছে না।
মামা।
আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? আব্বা কথা বলো আব্বা।
মা তুই শান্ত হ, কান্দাকাটি করিস না, তুই শান্ত হ।
তুমি শান্ত হও। আরে আব্বাজান কত ভালো মানুষ ছিল গো।
ভালো মানুষ ছিল এখন বলছো? তুমি তাকে কত জ্বালিয়েছো, কাল রাতে যে ভয় দেখাচ্ছো ওই জন্য তারপরে অবস্থা। আমি আর তোমার সংসার করবো না, তোমার জন্য আমার আব্বার এই অবস্থা হয়েছে।
এই শোন, তুই শুধু শুধু মাথা গরম করিস না। আমি আমার জামাই আমার ভালো আছে, তুই যা, তুই এখন তুই কাজ কর, যা।
তোমাদের যা ইচ্ছে তাই করো। চলো মামা।